ইলিয়াসের উপরে বিলা হয়েছে কিছু বাঙ্গু সুশীল কেন বিলা হয়েছে তারা বলে ইলিয়াস থেকে গুজব ছড়ায় ইলিয়াস নাকি সত্যের সাথে মিথ্যা মিশায় পরিবেশন করে এ বিষয়টা আমরা আজকে বুঝে দেখব সত্যি সত্যি ইলিয়াস সত্যের সাথে মিথ্যা মিশায় পরিবেশন করে কিনা তার পাশাপাশি ওই যে যেটার কয় না বিলো দ্য বেল্ট সেই খেলা শুরু করিছে। কইতেছে ইলিয়াস নাকি মিলিয়ন মিলিয়ন ডলার ইনকাম করে উরে বাবা ভিডিওর ভিউ থেকে সোশ্যাল ব্লেড নামে একটা সাইট আছে উটি গেলে দেখতেন যে এই কোন সাইট কোন ইউটিউব চ্যানেলের কেমন ইনকাম হবার পারে হ্যাঁ এটা একটা ধারণা দেওয়ার চেষ্টা করে ওইটা দেখে বাঙ্গুয়েল এটা ভাবিছে বা এটা চমৎকার জায়গা পেয়েছি তো বিশাল প্রচুর জ্ঞান আহরণ করিচ্ছি তো তারপরে উটি থেকে ওগুলো নিয়ে এসে কপি পেস্ট করে ওই জ্ঞান বিলানোর চেষ্টা করে যারা অনেক দিন থেকে ইউটিউবিং করেন ইউটিউব করতে করতে বাল পাকায় ফেলছেন তারা ইলিয়াসের ভিডিও যদি দেখেন তাহলে পারবেন যে ইলিয়াস না সারা দুনিয়া যারা অ্যাক্টিভিজম করে তাদের জন্য এটা একটা বড় সমস্যা কারণ তাদের ভিডিওতে ভায়োলেন্স থাকে ভায়োলেন্ট ছবি থাকে ভায়োলেন্ট ক্লিপ থাকে এইসব থাকলে যারা ইউটিউবে বিজ্ঞাপন বিজ্ঞাপন দেয় না ওইরা বিজ্ঞাপন দিতে রাজি হয় না ওদের একটা স্ট্যান্ডার্ড আছে কমিউনিটি স্ট্যান্ডার্ড ওইটার মধ্যে ভায়োলেন্ট ছবি রক্তপাত ইত্যাদি ইত্যাদি এসব থাকলে ভিডিও মনিটাইজেশন করা যায় না এটা ছাড়াও ওই দেখেন পুলিশ মার্চ করছে মারিচ্ছে এই সমস্ত জিনিস থাকলে মিলিটারি মার্স করছে রক্তপাত হচ্ছে এই রকম জিনিস থাকলে কখনোই ওই ভিডিও মনিটাইজেশন করা যায় না এটা ছাড়াও আরো সমস্যা আছে যেটা হইতেছে পলিটিক্যাল ভিডিওতে রিপোর্ট হয় প্রচুর রিপোর্ট হয় অনেক বেশি যদি রিপোর্ট হয় তাহলে মনিটাইজেশন অফ হয়ে যায় ইলিয়াস যদি মিলিয়ন মিলিয়ন ডলার কামাইতো তাহলে উবের চালায় তার পেট চালাইতে হইতো না যারা মেলা চেষ্টা চরিত্র করিছে ইউটিউবার হবি ফেসবুকের হবি মেলা মানুষ চিনবি যারা যখন পারেনি তখন ওই ঈর্ষা ওইটা ঢেলে দেয় ইলিয়াসের উপরে আপনি চিন্তা করেন যে দা সারাদিন আসলে উবের চালায় নিজের পেট চালানোর জন্য কতখানি নির্মম কতখানি অসংবেদনশীল হইলে কতখানি প্রতিহিংসা পরায়ণ হইলে এইরকম একটা অপবাদ দেয় একজন ইলিয়াসের হয়তো সীমাবদ্ধতা আছে সবারই আছে আমারও আছে কিন্তু বাংলাদেশের প্রশ্নে বাংলাদেশের স্বার্থের প্রশ্নে বাংলাদেশের জাতীয় স্বার্থের প্রশ্নে ইলিয়াস কখনো কোথাও কাউকে ছাড় দেবে না ইলিয়াস ব্যক্তিগত লাভের জন্যে দেশের স্বার্থকে কোনোদিন বিকায় দেবে না এটা বিক্রি করবে না এই জন্যেই দেশের মানুষের অকাতর ভালোবাসা পাইছে দেশের মানুষ না যখন কারে ভালোবাসে এমনি এমনি ভালোবাসে না সে বুঝে যে কারে ভালোবাসা যায় আর কারে যায় না অবাক ব্যবহার হইতেছে কি যারা একসময় ইলিয়াসের ভিডিও প্রশংসা করেছিল এখনই তারা উচ্চ উচ্চকণ্ঠে সমালোচনা করিচ্ছে। যাই হোক আসেন আমরা দেখি ইলিয়াসের ভিডিও নিয়ে কথা বলি আমি আসলে ভিডিওর কন্টেন্ট নিয়ে কথা বলবো আমরা আমি দেখব যে এই যে গুজব টুজব বলতেছে সত্য মিথ্যা মিশানো বলতেছে ওই বিষয়টাই দেখব। আসলে আমরা আসলে দেখি সত্য কারে বলে দেখেন আমরা যদি ধর্মের দিক থেকে দেখি তাহলে সত্য কই থাকে সত্য কিন্তু সবসময় খোদাই ঐশ্বরিক এটা আদার ওয়ার্ল্ডে থাকে এটা ঈশ্বরের কাছে থাকে সৃষ্টিকর্তার কাছে থাকে আমরা সত্যের নিকটবর্তী হওয়ার চেষ্টা করি মিডিয়ার কাজ কি সত্য বলা প্রশ্ন মনে হইতে পারে হ্যাঁ মিডিয়ার কাজ তো সত্য বলাই আসেন আমরা একটা ঘটনা দিয়ে এই মিডিয়ার সত্য বলার ঘটনাটা দেখি ওই যে প্রথম আলোর সামনে যে জিয়াফতের ঘটনা ঘটিছিল না জিয়াফতের দিন কি করেছিল পুলিশ পিটাইছিল তাই না বিনা উস্কানিতে আলো নিবাই দিয়া সবাই রে পিটায় সরাই দিছিল লাঠিচার্জ কইরা কিন্তু ওই ঘটনাটা প্রথম আলো কিভাবে লিখলো লিখলো যারা ওইখানে জিয়াফত করতে গেছিল তারাই বিশৃঙ্খলা করিছে তাই না বিশৃঙ্খলা কে করলো যারা জিয়াফত করতে গেছিল যারা মাইক কেল তারাই নাকি বিশৃঙ্খলা আজ আর দেখাইলাম না দেখেছেন তো আলো নিবাই দিয়ে খুব শান্ত বিনা উস্কানিতে যে জমায়েত তার উপরে লাঠিচার্জ শুরু করলো বিনা কারণে ওইখানে আলো নিভাইছে পুলিশ কখনো ওখানে আলো নিবানো হয় না তার মানে পুলিশ জানতো প্রস্তুতি নিছে যে তা মারবে তারপরে বিনা উস্কানিতে ঝাঁপায় পড়ছে শুধু যে ঝাঁপায় পড়ছে তাই না একজন অ্যাক্টিভিস্টকে দৈরা প্রথম আলো অফিসের মধ্যে দৈরে নিয়ে গেছে ওইখানে বিভৎসভাবে নির্যাতন করছে প্রথম নিউজে ওইগুলো আছে যে আলো নিবাই দেওয়া হয়েছিল বিনা উস্কানিতে মারপিট করা হয়েছে একজনকে প্রথম আলোর অফিসে নিয়ে যায় মারপিট করা হয়েছে আছে নাই তার মানে প্রথম আলো ঘটনার একটা দৃষ্টিকোণ থেকে তাদের দৃষ্টিকোণ থেকে সংবাদ হিসেবে উপস্থাপন করছে প্রথম আলোর উল্টা অংশ যারা মানে আমরা তাদের কণ্ঠস্বরকে স্তব্ধ কইরা দিছে সত্যটা কি আমরা যেটা বলছি সেটা নাকি প্রথম আলো যেটা বলছে সেটা সম্ভবত এই ঘটনার আরো অনেক দৃষ্টিকোণ আছে কারণ আমরা দুইটা পক্ষ প্রথম আলো এবং আমরা প্রথম আলো একটা পক্ষ আমরা আর একটা পক্ষ তাহলে একটা তৃতীয় নিরপেক্ষ বা অন্য আর একটা পক্ষ আরও তিন চারটা পক্ষ থাকতে পারে সবগুলো দৃষ্টিকোণ কি একটা সংবাদ মাধ্যম প্রকাশ করে করেন না। সে করে তার জন্য যেটা সবচেয়ে সুবিধাজনক সেটা প্রকাশ করে মিডিয়া যা প্রকাশ করে সেটা ঘটনার প্রতিক্রিয়া প্রকাশ করে ঘটনা না আসল ঘটনাকে সে পুনর্নির্মাণ করে বানায় সে পুনর্নির্মিত ঘটনাকে একটা ঘটনা হিসাবে প্রচার করে এবং এই ঘটনার বাইরে যেগুলো সেগুলো হয়ে যায় গুজব আমি একটা এক্সাম্পল দিই মানবতাবিরোধী অপরাধের আদালতে সংবাদপত্রে প্রকাশিত সংবাদকে সাক্ষ্য হিসেবে ধরা দুনিয়ার সব সাক্ষ্য আইনকে বুড়ে আঙুল দেখায় সংবাদপত্রে প্রকাশিত সংবাদকে সাক্ষ্য হিসেবে ধরাইছিল আমরা বলছিলাম এইটা হইতে পারে না এটা অন্যায় এটা অপরাধ এইভাবে সংবাদপত্রে প্রকাশিত সংবাদকে সাক্ষ্য হিসেবে ধরা যায় না সংবাদপত্রে যদি সত্য কথাই লেখা থাকে তাহলে তাকে সাক্ষ্য হিসেবে ধরতে অসুবিধা কোথায় অসুবিধা এখানেই সংবাদপত্রে সত্য কথা লেখা থাকে না লেখা থাকে একটা দৃষ্টিকোণ আসলে ক্ষমতা সংবাদ তৈরি করে ঘটনাকে পুনর্নির্মাণ করে তার বয়ানের বাইরে সে যেটা বলতে চায় সেটার বাইরে যেটা সেটাকে সে গুজব বলে উড়ায় দেয় সে নিজের বয়ানকে সত্য বলে দাবি করে আর বয়ানের বাইরে যেটা সেটা হইতেছে গুজব এবার বুঝছেন তো আমারও তো বলে গুজব বাজ আমি তো পত্রিকার নিউজ টিউজ রেফারেন্স দেখাই তারপরেও আমি নাকি গুজব ছড়াই তার মানে গুজব হইতেছে তার বয়ানের বাইরে যেটা তার বিশ্বাসের বাইরে যেটা সেটাই গুজব কিন্তু ধরেন মিডিয়া যেটা প্রকাশ করে অথবা যেটাকে তারা গুজব বলে দাবি করে এটা কিন্তু সত্য বা মিথ্যার বিষয় না এই দুইটাই হইতেছে পারসেপশন এটাকে বলা যাইতে পারে ধারণা কোন কোন পারসেপশন কোন কোন ধারণাকে লোকে বিশ্বাস করে এটাকে বিশ্বাসযোগ্য বলে মনে করে এমন কি এই রকম ধারণা যে ক্ষমতার গদিকেও কাঁপায় দিতে পারে আপনি যেটাকে বিশ্বাসযোগ্য বলে ভাববেন সেটা কিছু পূর্ব শর্ত আছে সেই পূর্ব শর্তগুলো পুরো হইলে বিশ্বাস পোক্ত হয় আমি একটা এক্সাম্পল দিই ধরেন র্যাপ কইতেছে যে হেলিকপ্টার থেকে গুলি করা হয় নাই কিন্তু আমরা জানি আমরা বিশ্বাস করি হেলিকপ্টার থেকে গুলি করা হয়েছে তার মানে বুঝছেন তো আমরা যেটা মনে করতেছি এইটা বিশ্বাসযোগ্য ধরেন গার্মেন্টস এর কোনো শ্রমিকের উপরে বা বাসা কাজের মেয়ে কাজের ছেলের উপরে যে টর্চার হয় এই ঘটনাগুলো খুবই বিশ্বাসযোগ্য ঘটনা আঠারোশো সাতান্ন সালে সিপাহী বিপ্লব হয়েছিল ওইখানে রটনা হয়েছিল যে ওই যে কার্তুজের মধ্যে শুকর আর গরুর চর্বি একসাথে মিশায় দেওয়া হয়েছে এবং কার্তুজটা মুখ দিয়ে কাটতে হইত ওটা একটা বিশ্বাসযোগ্য বিষয় ছিল এই যে পার্সেপশন বা জনতার মধ্যে যে ধারণা বিশ্বাসযোগ্য ধারণা তৈরি হয় এইটাকে নিয়ন্ত্রণ করার জন্যই মিডিয়ার জন্ম মিডিয়া মানেই জনতার পারসেপশন বা ধারণাকে নিয়ন্ত্রণ করা মিডিয়া মানে একটা প্রপাগান্ডার মেশিন মিডিয়া কোন একটা পারসেপশন বা ধারণাকে সত্য বইলে দাবি কইরা রটাইতে থাকে এখন ক্ষমতার কি দরকার এই পারসেপশনটাকে কন্ট্রোল করা দরকার তো কারণ আমরা দেখতেছি যে এই পারসেপশনগুলো ক্ষমতার গদিকেও কাপায় দিতে পারে তাহলে ক্ষমতার যেটা দরকার সেটা হইতেছে কতগুলো ঘটনাকে বানানো হিসাবে আর কতগুলো বানানোর জিনিসকে ঘটনা হিসেবে রটানো করা তার মানে সে ঘটনাকে গুজব বলবে এবং বানানো জিনিসকে ঘটনা হিসেবে রটানো করবে বুঝছে এই যে মিডিয়া প্রথম আলো এলিস্টার যা যা আছে এই সমস্ত ফর্মাল মিডিয়া এইটার পারপাস বা উদ্দেশ্য একটাই সত্য বা মিসা বা গুজব নাম দিয়ে এই কাজটাই করে তাহলে পাওয়ার বা ক্ষমতা কেন পারসেপশনকে বা ধারণাকে এত ভয় পায় কারণ পাওয়ার সবসময় ভাইলেন্ট এটা সবসময় সহিংস তো ঘটনা যদি নাও থাকে বানায় বানায় কইলেও লোকে বিশ্বাস করে প্রায় তার মানে এই যে কন্ডিশন হচ্ছে যে ক্ষমতা সবসময় সহিংস পূর্ব শর্ত হচ্ছে সহিংস তাই সে সহিংসতা যদি নাও করে যদি কেউ বানাও বলে যে ম্যাটসে এটা পুলিশ আমারে এটা বিশ্বাস করে ফেলবে মানুষ মানুষের জ্ঞানের শুরু কই থেকে আন্দাজ থেকে অনুমান থেকে আমরা বিজ্ঞানের ভাষায় বলি হাইপোথিস হাইপোথিসকে প্রমাণ করে বা অপ্রমাণ কইরা জ্ঞান অগ্রসর হয় মানুষের হুশ কালচার তার এলেমের গোড়া হচ্ছে আন্দাজ বা অনুমান যে আন্দাজ করে না সে বেহুশ ক্ষমতা আপনার আন্দাজের ক্ষমতাকে নাম দেবে গুজব কিন্তু আন্দাজ করাটা আপনার হক আপনার অধিকার ক্ষমতার দাবড়া নিতে হয়তো জাহির করতে পারবেন না আপনার আন্দাজ কিন্তু আপনার আন্দাজের হক নাই এইটা মনের ভিতরে কখনো মাইনা নেবেন না গায়ের জোরে হয়তো লাগতে না পেরা পিছিয়ে আসবেন কিন্তু বেহুশ হইয়েন না কখনো মনে রাখবেন আন্দাজ করা আপনার হক ইলিয়াস যা করে সেটা কি বলেন তো কোন টাইপের এইটা যারা ইলিয়াসের সমালোচনা করে তারা কি কখনো দেখছে ইলিয়াস করে এক্সপ্লোরেটরি ডকুমেন্টারি এক্সপ্লোরেটরি ডকুমেন্টারিটা আসলে কি আসেন এটা বুঝে দেখি এক্সপ্লোরেটরি ডকুমেন্টারি শিরোনাম ব্যবহার করা হয় যখন কোনো ডকুমেন্টারি একটা বিষয় অনুসন্ধান করে এবং প্রমাণ সংগ্রহের পাশাপাশি সাম্ভব্য ধারণা বা অনুমান তুলে ধরে ইলিয়াসেটে লিখে দেয় তার প্রত্যেকটা এপিসোডের সামনে তার মানে ভিডিওতে সত্য এবং প্রমাণের পাশাপাশি সে অনুমানও তুলে ধরে তাহলে সমালোচনা কেন কেন বলা হয় ইলিয়াস গুজব সরাই সত্যের সাথে মিথ্যা মেশায় কারণ ইলিয়াস ক্ষমতার বানানো ঘটনাকে পুরা ঘটনা বলে সত্য ঘটনা বলে মানতে নারাজ সে বেহুশ হয় নাই সে তার হুশ ধৈরা রাখছে যে ঘটনা ঘটছে তার ভিন্ন ব্যাখ্যা ভিন্ন বয়ান কইরা সে বলতে চায় ক্ষমতা যেটা বলতে চায় না ক্ষমতা যেটা বলতে চায় তার চাইতে ভিন্ন বয়ান ইলিয়াস দেয় বিলিভেবল বয়ান বিশ্বাসযোগ্য বয়ান ইলিয়াস দেয় আসিফ র ক্ষমতা মানলো ইলিয়াসের ভিডিওতে বিপর্যস্ত হইছে এবং হইতেছে কারণ ক্ষমতা যে বয়ানটা বিশ্বাস করাইতে চায় সেইটা ধাক্কা খাইছে সেই জন্য ক্ষমতার আশেপাশে থাকা বা যারা ক্ষমতায় তারা ইলিয়াসের উপরে ঝাঁপায় পড়ছে আরে সর্বনাশ বিপজ্জনক লোক এরা তো থামাইতে হবে আসিফ নজরুল আরো বিপর্যস্ত হবেন ওয়েট করেন কারণটা হইতেছে আসিদ নজরুল বিপ্লবত্তর ক্ষমতাকে সামরিক বেসামরিক দের হাতে তুলে দিছে তাকে দৌড়ের উপরে রাখা আমাদের কর্তব্য অনেকে আমারে বলেন যে আপনি বিএনপির পিছিয়ে কেন লাগিয়েছেন আমি বিএনপি পিছে লাগি নাই আমার দীর্ঘদিনের পর্যবেক্ষণের ফল হইতেছে বিএনপি তাদেরকে পছন্দ করে যারা ওই যে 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 হ হ হ প্রেমিক হ্যাঁ মুজিব প্রেমিক যারা তাদেরকে বিএনপি প্রচন্ড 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 প্রেম দেয় হ্যাঁ যেমন আসিফ নজরুল দেখেন যে শেখ মুজিবকে নিয়ে মানে ওই যে সহাদির বডিগার্ডের নিয়ে কি বলে শুনেন এই বই পড়লে মানুষের হতবাগ বিস্মিত মানে অকল্পনীয় একটা রিয়ালাইজেশন সামনে যাওয়া ছাড়া উপায় নাই একটা নেতা এত বড় একটা নেতা বাংলাদেশে জন্ম নিয়েছিল আমার প্রথম কষ্ট এই বইটা পড়ে যে এত বড় একটা নেতা বাংলাদেশে জন্ম নিয়েছিল আমরা কোনোদিনও রিয়েলাইজ করতে পারলাম না আনটিল দ্য পাবলিকেশন অফ দিস বুক আমি রাজনীতির বই কম পড়ি নাই বঙ্গবন্ধু নিয়ে যারা লিখেছেন তাদের যে কোনো বইয়ের চেয়ে বঙ্গবন্ধুর নিজের আত্মজীবনী অনেক অনেক বেশি অসাধারণ ইন টার্মস অব এভরিথিং সাহিত্য মূল্য বলেন ইমপারশিয়ালিটি বলেন অবজেক্টিভিটি বলেন স্টোরি টেলিং ক্যাপাসিটি বলেন এবং আমি আপনাকে কি বলবো আমি এই বইটা পড়ে আমার কয়েকবার মনে হয়েছে আমি একটা আর্টিকেল লিখি যে শেখ হাসিনাকে ধন্যবাদ যিনি এই বইটা আমাদের সামনে হাজির করে দিয়েছেন দেখেছেন দেখেছেন আমি তো আর আসিফ নজরুলের মতো মুজি প্রেমী কবি পাব না পাব না তো তাহলে আমার জন্য আমার জন্য তো কোনো রাস্তা নাই যে বিএনপি আমাকে পচিউ পেন দিবে খুস্তে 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 খুস্তেdeclara তো যারা বিএনপি বামবু দেয় তাদেরকে বিএনপি প্রচুর পেন দেয় যেমন ধর মතුරු রহমান দেখেন সে কি বলে এই গ্রেনেড হামলা নিয়ে ঘটনার 15 বছর পর এটা বিচার হয়েছে 19 জন মৃত্যুদণ্ড দা হয়েছে 19 জনকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়েছে আর অনেককে বিভিন্ন মেয়াদের শাস্তিটা হয়েছে এটার বিচার হওয়া দরকার ছিল উচিত ছিল সেটা হয়েছে সেটাতে আমরা সন্তোষ প্রকাশ করি বিএনপি সরকার বেগম খালেদের নেতৃত্বে তার এই ঘটনার কোনো তদন্ত করতে দেয়নি বিচার তো দূরের কথা বরং তারা এই ঘটনাকে উল্টো মুখে প্রচার চালিয়ে এই সব দায় আওয়ামী লীগের উপরে দেওয়ার চেষ্টা করেছিল শুধু আওয়ামী লীগ না একই সঙ্গে আমাদের প্রতিবেশী ভারতকে জড়ানোর চেষ্টা করা হয়েছিল তার এত সব মিথ্যে তথ্য দিয়ে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা হয়েছিল যেটা একটা অদ্ভুত গল্প কাহিনীকে

যদি আপনি আপনাকে প্রশ্ন করেন যে এটার সাথে কি সরকারের কোন শীর্ষস্থানীয় মহল জড়িত ছিল কিনা অবশ্যই ছিল এটা হতে পারে না এত বড় একটা আক্রমণের কোন মহল জানে না সেকেন্ড কোয়েশন আপনি যদি বলেন বিএনপি কি হত্যা এই হত্যার ঘটনা আক্রমণের ঘটনা ধামাচাপা দিতে চেয়েছে অবশ্যই চেয়েছে তারা রকম ভাবে ধামাচাপা দিতে চেয়েছে হাস্যকর ভাবে ধামাচাপা দিতে চেয়েছে এবং অবশ্যই সরকারের কোনো না কোনো সেক্টর জড়িত ছিল নজরুল তো এখন আইনমন্ত্রী তাইলে এই সময় যে মামলার দায় থেকে বিএনপি সবাই খালাস হইল আসিফ নজরুল তখন ঠিক বইলা থাকে তাহলে কি এটা ভুল তাহলে এখন যদি এটা ঠিক হয় তাহলে আসিফ নজরুল কারে খুশি করার জন্য ওই কথাটা বলছিল কেসটা কি তাহলে আসিফ নজরুলকে ডিফেন্ড করার জন্য বিএনপি এসছে প্রথম আলো মতিউর রহমানকে ডিফেন্ড করার জন্য বিএনপি আগে এসছে কেন কারণ কি জিজ্ঞেস করেন ওদেরকে তো এটা যদি হয় যে বিএনপি এটা বাম বাম্বু দিলে তারে প্রচুর পেন দেয় তো তাহলে তরিকাটা ট্রাই করে দেখা যেতে পারে হ্যাঁ যদি এটা এটা শুনিয়া আমাকে একটু দেয় হ্যাঁ কারণ আমি তো ওই যে গান্ডা আছে না গান আছে না ওই যে আমি তোমারই প্রেম ভিখারি ভালোবেসে ঠাই দিও পড়ানে গো ভালোবেসে ঠাই দিও পড়ানে